থানা পড়ে গাজল, পোস্ট পড়ে আপনার পান্ডুয়া। সেখানে গাড়িটা দাঁড় করিয়েছে লোড করার জন্য। আজকে লোড হতো, কালকে গাড়ি রাত 10টার সময় দাঁড় করিয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে ড্রাইভার খালাসি ঘুমিয়েছে। সকালে উঠে দেখছে গাড়ির ট্যাঙ্কি লক ভাঙা, প্রায় 460 লিটারের ট্যাঙ্কি ছিল। গাড়িটা শিলিগুড়ি থেকে এসছে। এখন আপাতত আমাদের আনুমানিক 340 লিটার প্রায় ছিল ডিজেল, সেই ডিজেলকে চুরি করে নিয়েছে।
নজর রাখবো পরবর্তী খবরে। রায়গঞ্জে অনুষ্ঠিত রাজ্য ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ শেষ হল শনিবার। গত 2 তারিখ থেকে চলছিল খেলা। উত্তর দিনাজপুর জেলা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের ইনডোর স্টেডিয়ামে এই চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। শনিবার ফাইনাল খেলা চলাকালীন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্যরা। মোট 22টি জেলা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। এদিন ফাইনাল ম্যাচে জেলাগতভাবে চ্যাম্পিয়ন হয় পশ্চিম বর্ধমান।
2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত উত্তর দিনাজপুর ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের ইনডোর স্টেডিয়ামে 68তম রাজ্য ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ এখানে অনুষ্ঠিত হয়েছে। আজ তার সমাপ্তি হলো। এই সমাপ্তি অনুষ্ঠানে আমাদের মাঝে ছিলেন আমাদের সাব ডিভিশন SDO sir এবং উপস্থিত ছিলেন আমাদের ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার মহাশয়। এখানে 22টা জেলায় অংশগ্রহণ করেছিল। 22টা জেলার মধ্যে পশ্চিম বর্ধমান চ্যাম্পিয়ন হয়েছে জেলাগতভাবে।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।